নমস্কার, এসপি ফ্যামিলি ভ্লগে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি একটি নতুন ভিডিও। আজ আমি এসেছি আমার মামার বাড়ি। আমার মামার বাড়ি ও তার চারপাশটা কেমন সেটাই একটু আপনাদের দেখাচ্ছি। তো এখন আমি আছি ছাদে। ছাদ থেকে দেখা যাচ্ছে এই যে পাশেই হাই স্কুল, ক্লাস ফাইভ থেকে এইট পর্যন্ত এই স্কুলটি। এখানে কাছেই রেল লাইন আছে, তাই রেল লাইন পেরিয়ে যাতে ছোট ছোট বাচ্চাদের স্কুলে যেতে না হয় তার জন্য আমার একটা দাদুর জমিতে এই স্কুলটা করা হয়েছে। তা হয়ে গেল প্রায় চোদ্দো বছর। আর একটু দূরে হাই রোড, গাড়ি যাচ্ছে দেখা যাচ্ছে। ছোটোবেলায় আমরা হাই রোডের ধারে বেড়াতে যেতাম গাড়ির যাওয়া আসা দেখার জন্য। আর চারিদিকটা কেমন সবুজে ভরা। আর এই যে এইদিকে বড় বড় বাড়িগুলো দেখা যাচ্ছে, তার পিছনে রেল লাইন। আগে বাড়ি থেকে ট্রেন দেখা যেত, এখন বড় বড় বাড়ি হয়ে যাওয়ার জন্য আর ট্রেন দেখা যায় না। এখানে চারিদিকে সবুজে ভরা ছোট্ট একটা গ্রাম। তো ছাদ থেকে একবার বাড়িটা দেখিয়ে দিই আপনাদের। তো চলুন এখন নিচে যাওয়া যাক। আমার মামার বাড়ি আসার কারণ হলো আমার দাদুর হার্ট অপারেশন হয়েছে, পেসমেকার বসানো হয়েছে। আবার দিদারও খুব শরীর খারাপ, তাই এসেছি। যেহেতু দাদু আর দিদা একাই থাকে, আর কেউ নেই, তাই আমি এসেছি একটু দুদিনের জন্য। তো আপনাদের একটু বাড়িটা দেখাই। যে এই ধারে একটা দরজা আছে, এই যে এই দিকে একটা বাড়ির দরজা, আর একটি দরজা আছে একদম ওই ধারে সামনের দিকে। দুদিক দিয়েই বাড়িতে ঢোকা যায়। তো এই যে এইখানে সিঁড়ির তলায় আমার দিদার রান্নাঘর, এখানে রান্না বান্না করে। আর এইখানে একটা ছোট্ট মতো ঘর আছে, ঠাকুর আর কি ঠাকুর রাখা আছে, পুজো করা হয়, আরও কী সব আছে জিনিসপত্র। আর এই একটা ঘর আছে শোবার ঘর। এইখানে একটা খাট আছে বারান্দার মধ্যে, তো এইখানেই আমার দাদুকে রাখা হয়েছে। আর এই ধারে বাথরুম, তো তারপরেই উঠোন। আর এই যে এই ধারে দেখছেন, এইখানে আমাদের মাটির দোতলা ছিল, তো নিচে দুটো ঘর আর ওপরে দুটো ঘর ছিল। তো আগের বছর বর্ষায় হঠাৎই ঘরগুলো সব পড়ে যায়। তো ঘর পড়ে যাওয়ায় দুটো ঘরে দুটো খাট, বিছানা মানে সবই ছিল, তো সবই নষ্ট হয়ে যায়, সমস্ত মাটি চাপা পড়ে যায়।
তো অনেক জিনিসপত্রও নষ্ট হয়ে যায়। তো বাড়িটা এখন প্রায় ফাঁকা হয়ে গেছে, পাঁচিল দিয়ে আবার ঘিরতে হবে। তো ছোটোবেলায় আমরা এই ঘরগুলোতেই এসে থাকতাম, তখন এই ধারের এই এই ঘরগুলো ছিল না, তখন আমরা এই মাটির ঘরগুলোতেই ছোটোবেলায় এসে থাকতাম। আর এই যে এই ধারে কলতলা আছে। তো তারপর এখানে একটা পুরনো রান্নাঘর, তো এখানে এখন আর খুব একটা রান্না হয় না। আর এই যে ধানের মড়াই দেখতেই পাচ্ছেন। আর এইখানেও একটা ধানের মড়াই ছিল, তো ভেঙে গেছে, আর এখন আর ধানের মড়াই নেই। আর এইটা হচ্ছে গোয়াল ঘর, আগে গরু থাকতো, তো এখন আর গরু থাকে না, গরুগুলো বিক্রি করে দেওয়া হয়েছে। যেহেতু ঘর দুটো পড়ে গেছে তাই ঘরের কিছু জিনিসপত্র এই গোয়াল ঘরটায় আর কি রাখা হয়েছে। তো চলুন বাইরেটা একবার দেখাই আপনাদের। এই যে বাড়ির সামনে দিয়ে চলে গেছে ঢালাই রাস্তা, ঢালাই রাস্তার সামনেই পুকুর। তো আগে এই পুকুরটায় বাসন মাজা, কাপড় কাচা এইসব হতো, তো এখন আর করা হয় না, কারণ আর এখন একদম পুরো জঙ্গলে ভরে গেছে, তো এখন আর কেউ পুকুরে সেরকমভাবে ব্যবহার করে না। আর এই যে এখানে বালিগুলো দেখছেন, যেহেতু ঘরগুলো পড়ে গেছে পাঁচিল দিতে হবে, তাই তার জন্য বালি এসে গেছে। তো হঠাৎই দাদুর শরীর খারাপের জন্য আবার পাঁচিল দেওয়া এখন বন্ধ আছে। তো আপনাদের হাই স্কুল তো দেখালাম, এখানে কিন্তু কাছে প্রাইমারি স্কুলও আছে। এই যে কিছুটা হেঁটে আমি যাচ্ছি, দেখাচ্ছি আপনাদের প্রাইমারি স্কুলটা। ওই যে দেখতেই পাচ্ছেন স্কুলটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে প্রাইমারি স্কুল। ছোটোবেলায় যখন আমি এখানে আসতাম তখন আমি দু একবার এই স্কুলে যেতাম। আর এটা তো হাই স্কুল, আগেই আপনাদের দেখিয়েছি। তো কাছাকাছি দুটো স্কুল আছে, এখানে ছেলে মেয়েদের পড়াশোনার খুব একটা অসুবিধা হয় না। তো চলে এলাম বাড়ির মধ্যে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।